শেষ মুহূর্তে গরুর বাজার মানে খুব ভয়ঙ্কর বাজার, খুব ডেঞ্জারাস, খুব সাবধানে পার হওয়া লাগে, খুব সাবধানে পার হওয়া লাগে। বেচা কেনা শুরু হয়েছে ফুলদম। এখন দুপুর প্রায় একটার কাছাকাছি সময়।
বেটা জায়গা করে থেকে
জায়গা লইয়া কাঁচা লাগছে, কারা গরু বানবো। বাজার কমিটি চেষ্টা করতেছে তাদেরকে ম্যানেজ করার জন্য, বাজার কমিটি যত সাধ্য চেষ্টা করতেছে। বেচা কিনা বলতে গেলে অল্প অল্প শুরু হয়েছে, এখন পুরো দমে শুরু হয় নাই, কিন্তু বিক্রেতারা বা পাইকাররা তাদের গরু নিয়ে উঠে গেছে অলরেডি বাজারে। বাজার ভর্তি গরু, বাজার ভর্তি গরু। আশা করতেছি আপনার আড়াইটা থেকে মানে পুরা দমে বেচা কিনা শুরু হবে। দুপুরের খাবার প্লাস দুপুরের নামাজ ওসব সেরে আপনার ক্রেতারা বাজারে ঢুকবে। এখন টুকটাক পাইকাররা কেনা বেচা করতেছে, কেনাকাটি করতেছে। অনেক বড় একটা গরু,
না না না।
একবারে এই জায়গাটা ধুম হয়ে গেছে। একদিকে পার হতে পারবো না, এদিকে পার হওয়া কষ্ট হইব, রাস্তাটা বদলাইতে হইব। আবার এ লাত্তি টাত্তি দিস না। পুরো কেনা বেচা হচ্ছে ফুল সুইং। ছোট ছোট বাচ্চারা খুব বাজারের মধ্যে খুব মজা করতেছে।
আমার তো ভাড়াটা এখানে দিছে, সমস্যা নাই, কিন্তু এখানে আমি আরো তিনবার ব্যথা পাই লাগছে। একবার গাড়ি
ওই যে এক লোকের পায়ে লাথি মারছে গরু, সে আবার দুঃখ প্রকাশ করতেছে।
গরু দিয়ে আলি ডুহে ডুহে কিনা না দিকে।
আচ্ছা, আমি লাগাই দিয়ে যাবো না, অসুবিধা নেই।
সেগুলা সেগুলা বললো ওটা ডুই ডুই বি ধরো না।
না, আমার তো এদিকে নাই।
এদিকে এই যে সোহানি গরু গরু ভরে আছে হঠাৎ করে।
কেউ বিশৃঙ্খলা করবেন না ভলান্টিয়ার ভাইয়েরা, আপনারা আপনারা দায়িত্ব পালন করেন। ভলান্টিয়ার ভাইয়েরা আপনারা আপনারা দায়িত্ব পালন করবেন, আর কেউ বিশৃঙ্খলা যদি কেউ না করবেন।
নাম দূর হচ্ছে।
আশিক ভাই, তাওরার আশিক ভাই, তাওরার আশিক ভাই, আপনি যেখানে থাকেন না কেন, আপনার শ্বশুর কাকা আপনার খুঁজতেছে, মাইকের সামনে আপনি চলে আসেন। তাওরার আশিক ভাই, আপনি যেখানে থাকেন না কেন, ভালো। তাওরার আশিক ভাই, এ এ রুটটা ক্লিয়ার করুন ভাই, রুটটা ক্লিয়ার করুন। তাওরার আশিক ভাই, তাওরার আশিক ভাই, আপনি মাইকের সামনে আসেন, আপনার সব চাচা আপনাকে খুঁজতেছে।
বাপরে বাপ, খুব রুচি।
বাস করার জন্য সাফল সাফল সোহেল ভাই, সোহেল ভাই, আপনি যেখানে থাকেন না কেন, বাস করার জন্য মাইকের সামনে একটা সাফল করেন ভাই।
শেষ মুহূর্তে একেবারে মারা খাইয়ে নিলাম। গরুর বাজার থেকে বেরিয়ে যাচ্ছি, ক্লান্ত হয়ে গেছি। বাড়ির যাই গোসল করি, গোসল টুসল করি, খাওয়া দাওয়া করি।